টাটাআইপিএল দু হাজার পঁচিশ সালের যে রোমাঞ্চক ম্যাচটি হতে চলেছে, প্রথম Ipl ম্যাচের কেকেআর এবং আরসিবির মধ্যে যে ম্যাচটি রয়েছে বাইশে মার্চ, সেই ম্যাচের ডেট, টাইম, সময় এবং যে আরসিবির একাদশ হতে পারে কেকেআরের বিপক্ষে সেটি বলবো এই ভিডিওতে। এবং স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। এবং আরসিবি যে Virat Kohli র টিম যে একাদশ নিয়ে নামতে পারে আজিঙ্ক্য রাহানের বিপক্ষে, কলকাতার বিপক্ষে বেঙ্গালুরুর টিম, সেই টিমটি বলবো। এবং এই ম্যাচটি রয়েছে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সাতটা তিরিশ পিএমে স্টার্ট হতে চলেছে সেই ম্যাচটি। প্রথম ম্যাচটি ইডেন গার্ডেন স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং আরসিবির যে ক্যাপ্টেন রয়েছে রজত পাটিদার, যে একাদশ নিয়ে নামতে চলেছে কেকেআরের বিপক্ষে, একাদশটি শুনে নেন। এক নম্বরে ওপেনার হিসেবে এখানে ব্যাট করতে আসবে রান মিসিং Virat Kohli এবং তিনি রাইট হ্যান্ড ব্যাটার। এবং দুই নম্বরে ব্যাটিং করতে আসতে চলেছে ফিল সল্ট, উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটার। তৃতীয় নম্বরে এখানে ব্যাট করতে আসতে চলেছে দেবদূত পাটিকাল, তিনি ব্যাট করতে আসতে চলেছে এবং লেফট হ্যান্ড ব্যাটার। চতুর্থ নম্বরে ব্যাট করতে আসতে আসবে এখানে রজত পাটিদার, আরসিবির ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটার। পাঁচ নম্বরে ব্যাট করতে আসতে চলেছে টিম ডেভিড এবং তিনি রাইট হ্যান্ড ব্যাটার। এবং ছয় নম্বরে এখানে আসতে চলেছে allrounder Krunal Pandya, left hand batsman এবং left hand off spin bowler তিনি। এবং সাত নম্বরে এখানে ব্যাট করতে আসতে চলেছে allrounder Liam Livingstone, right hand batsman এবং right hand leg spin bowler তিনি। আট নম্বরে এখানে চান্স পেতে চলেছে ভারতের fast bowler Bhuvneshwar Kumar, right hand medium bowler তিনি। এবং নয় নম্বরে খেলতে চলেছে নুয়ান তুষারা, শ্রীলঙ্কার বোলার এবং রাইট হ্যান্ড মিডিয়াম বোলার তিনি। এবং দশ নম্বরে খেলতে চলেছে Yash Dayal, left hand medium bowler. এবং এগারো নম্বরে খেলতে পারে Suyash Sharma, right hand leg spin bowler তিনি। এই এগারো জন নিয়ে আরসিবি কেকেআরের বিপক্ষে প্রথম ম্যাচে নামতে চলেছে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এখানে খেলতে চলেছে জিতেশ শর্মা। ব্যাটিং অর্ডারে জিতেশ শর্মাকে আনতে চলেছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এবং জিতেশ শর্মা একমাত্র ব্যাটিং করবে, কোনো উইকেট কিপার করবে না। উইকেট কিপার এখানে ফিল সল্ট করতে চলেছে এবং দুর্দান্ত আরসিবি একটি একাদশ নিয়ে নামতে চলেছে কেকেআরের বিপক্ষে। এবং কেকেআর এবং আরসিবির মধ্যে হাড্ডাহাড্ডি ম্যাচটি হতে চলেছে টাটাআইপিএল দু হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচটি এবং রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে এবং সম্পূর্ণ।